কথা হবে পাঁশকুড়া ধর্ষণ কাণ্ড নিয়ে। জাহির আব্বাস, এই লোকটির নাম জানতেই পারতাম না হয়তো যদি না পাঁশকুড়ার ধর্ষণ কাণ্ড ঘটতো, এবং কোথায়? সরকারি হাসপাতালে। আবারও সেই সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা। কিন্তু প্রশ্ন অনেক আছে। এই জাহির আব্বাস কে? জাহির আব্বাস কোথা থেকে এখানে চাকরি পেলেন? জাহির আব্বাসের বিরুদ্ধে এর আগে কোনো অভিযোগ ছিল কিনা? যখন এই খবর আমরা করতে শুরু করলাম, একে একে আপডেট আমাদের কাছে আসতে শুরু করলো। সব থেকে আশ্চর্যের কথা এটাই যে এই জাহির আব্বাস, যার বিরুদ্ধে এইবার পাঁশকুড়া ধর্ষণের অভিযোগ সরাসরি উঠছে, সেই জাহির আব্বাস কি এই প্রথমবার এমন ঘটনা ঘটাচ্ছেন বা অভিযোগ উঠছে তার বিরুদ্ধে? না, তেমনটা নয়। আজ থেকে পনেরো বছর আগে, পিছিয়ে যাই, বাম জমানা সেই সময়, এই জাহির আব্বাসের বিরুদ্ধে এই একই রকম অভিযোগ উঠেছিল। আর সেক্ষেত্রে যাকে ধর্ষণ করেছিলেন বলে অভিযোগ উঠেছিল এই জাহির আব্বাস, তিনি একজন নাবালিকা ছিলেন। আজকে তার মায়ের চোখের জল শোকায়নি, কিন্তু প্রশ্ন অনেকগুলো উঠছে। প্রথমে এই প্রশ্নগুলো দিকে নজর রাখবো। পনেরো বছর আগে যখন এই ধর্ষণের অভিযোগ উঠছে, বাইশ দিন মাত্র জেল খেটে কি করে বাইরে বেরিয়ে এলেন জাহির আব্বাস? কি করে সম্ভব এটা? আর যদি জেলই খাটলেন, তাহলে কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি পেলেন, সেটাও সম্ভব কোনো ভেরিফিকেশন ছাড়া? একজন মানুষের বিরুদ্ধে যখন এই ধরনের অভিযোগ রয়েছে, যখন সে জেল খেটেছে, তখন সরকারি হাসপাতালে বা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করছে সে বহাল তবিয়তে। আমরা যখন কথা বলছি অন্যান্য সমাজের বিশিষ্টদের সঙ্গে, কিছু রাজনৈতিক দলের নেতৃত্বদের সঙ্গে, তারা এই কথা বলছেন যে না, পনেরো বছর ওই একটাই অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে এমন নয়, পনেরো বছরে আরো অনেক অভিযোগ এই জাহির আব্বাসদের বিরুদ্ধে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নাকি এই জাহির আব্বাসরা বিভিন্ন জায়গায়। আজকে এসইউসিআই এর ডাকে যখন পাঁশকুড়ায় বাঁধ চলছে, সকাল ছটা থেকে এই বাঁধ শুরু হয়েছে, আজ সন্ধ্যে ছটা পর্যন্ত এই বন্ধ হবে, তখন এই বন্ধের পাশে দাঁড়িয়েছেন পনেরো বছর আগে নির্যাতিতা, ধর্ষিতা নাবালিকার মা। পাশে থেকে কি বলছেন? শাস্তি চাইছেন, ফাঁসি চাইছেন জাহির আব্বাসের। দেখুন।
ঘটছিল, ওই স্কুল যেত মেয়েটা গোপালনগরের। একদিন হঠাৎ দেখি আমার ঘরে বসে আছে ই আব্বাস। তো আমাকে বলতেছে তোমার ছেলে একটা লোটা ই করবে, ভরনা করবে, ওর জন্য এসছে। আমি বলি আমার ছেলে রোজ খায় রোজ খাটে, কি ভরনা করবে, আমার ছেলে এসব করবে নি, তুই চলে যা। কিছুক্ষণ পর উঠে চলে এলো। পেটে যন্ত্রণা হচ্ছে। আমি তোর পেটে যন্ত্রণা হচ্ছে কেন বলো, আমাকে ই ওষুধ খাওয়াচ্ছে। কি ওষুধ খাওয়াইছে?
তারপর বলতে যে এই জ্বরের, আমি বলি জ্বরের পরে তো এরকম তো যন্ত্রণা হবে নি। হঠাৎ দেখি ব্লাড যেতে লাগলো। আমি হাসপাতালে এলাম, তোকে বললো কি এরকম, মেয়েকে জিজ্ঞেস করতে বলে এরকম ই গেছিলো আমার কাছে, ছ মাস উঠা বসা করছে, আমাকে তো করেছে বলে জহির কিন্তু উপরে আছে। লোককে ডাকলাম কি মামা কি করব, বলেছে থানা চ। থানা গেলাম, থানা যাওয়ার পর আমি রিপোর্ট মাগলাম, আমি বললাম আমাকে রিপোর্ট দে, পয়সা নিয়ে গেলাম, বলে রিপোর্ট নাই। আমি বলি কেন? বলো না রিপোর্ট দেওয়া হবে না। আমি আমাকে তমলুক নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর হাসপাতালে আমার মেয়েকে ঢুকাইলো, ঢুকাবার ওয়াশ করলো, ওয়াশ করার পর পাঁচ মাসের বাচ্চা ছিল, নষ্ট করে দিচ্ছে ওষুধ খাবিয়ে দিচ্ছে।
তখন কি গ্রেপ্তার হয়েছিল আব্বাস?
হ্যাঁ, বাস গ্রেপ্তার হচ্ছিল।
এই মা যদি আজকে লড়াই শুরু করেন, জানি না তার লড়াইয়ের শেষ পর্যন্ত তিনি সফল হবেন কিনা। আবার এও জানি না যে এই মা গত পনেরো বছর ধরে কি করে প্রতিটা দিন কাটালেন। আজকে তিনি পথে নামছেন, আজকে তিনি এসইউসিআই এর বন্ধকে সমর্থন করছেন, কিন্তু শেষ পর্যন্ত জয় হাসিল হবে কি জানি না। অভিযোগ, সেই অভিযোগের সত্যতাই বা কতটা রয়েছে, কেন এই কথা বলছি সেটাও আপনাদের দেখাবো বা শোনাবো। কিন্তু তার আগে আমরা একটু দেখাই যে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম সিপিএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে এবং কথা বলেছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। তারা কি বলছেন দেখুন।
তৃণমূলের সমর্থক, তৃণমূলের কর্মী তাই পেয়েছে, এটা আশ্চর্য হয়ে কি আছে। এই আকণ্ঠ দুর্নীতিগ্রস্ত, সেখানে যেসব লোকেরা থাকে তারা সকলে এসব কাজেই অভ্যস্ত। সুতরাং এসব বিলাপ করে লাভ নেই, এখন এর বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে নামতে হবে। তার সঙ্গে সম্পর্ক না, আলটিমেটলি তৃণমূলের সঙ্গে সম্পর্ক, এটাই বড় কথা।
জেল খেটেছেন আর পনেরো বছরের মাঝখানে কিছু করেননি তা নয়, বহু অভিযোগের মধ্যে একটা অভিযোগে উনি বাইশ দিন জেলেও ছিলেন। বিষয়টা হচ্ছে সরকারি নিয়মে যদি একজন লোকের বিরুদ্ধে যদি তিনি চাকরিরত অবস্থায় হয়, তাহলে যদি সে বাইশ দিন জেল খাটে তাহলে তার সাসপেন্ড থাকা উচিত। আর যদি চাকরিরত অবস্থায় না হয় তাহলে পুলিশ ভেরিফিকেশনও চাকরিটা হওয়া উচিত নয়। কিন্তু চাকরিটা হয়েছে তৃণমূল করে বলে। দেখুন, ঠিক এই আইনটাই তো কেন্দ্রীয় সরকার আনতে চেয়েছে যে যদি নেতা মন্ত্রীরা জেলে থাকে তাহলে তাদের মন্ত্রিত্ব ছাড়তে হবে। এই জায়গাটাতে মমতার আপত্তি ছিল, তাহলে স্বাভাবিকভাবে মমতা এদেরকে প্যাট্রোনাইজ করবে, এটাই।
জাহির আব্বাসের দাদা সম্পূর্ণ অন্য কথা বলছেন। একমাত্র সিএনকে যে এক্সক্লুসিভ ইন্টারভিউ উনি দিচ্ছেন, যে বাইট আমরা দেখাবো এবার আপনাদের, সেখানে উনি স্পষ্ট বলছেন যে এটা ভাইকে ফাঁসানো হচ্ছে, যেমন ফাঁসানো হয়েছিল পনেরো বছর আগে, যেমন ফাঁসিয়েছিল সেই সময় সিপিএম সরকার, এবারও এর পেছনে কোনো রাজনীতি রয়েছে স্পষ্ট। সিএন এর বুমে কি বলছেন জাহির আব্বাসের দাদা দেখুন।
কেউ বলছে এটা আঠারো থেকে চলছে, কেউ বলছে বিগত পাঁচ বছর থেকে চলছে। হ্যাঁ, এই সমস্ত লম্বা একটা পিরিয়ডের কথা বলছি। কিন্তু আপনি দেখুন, এই হসপিটাল থেকে আমার এই দোকানের ডিস্টেন্স কত কম। এখানে যদি হাসপাতালের ভেতরে কেউ জোর করে চিৎকার করে, সেই আওয়াজটাও আমি পাই। যদি কেউ একটা বিস্কিট নিতে আসে, সে হসপিটালের ভেতরে কোনো কমপ্লেন হলে ও আমার কাছে নিজের মনে করে দুটো কথা বলে, এই পেশেন্টের সঙ্গে এটা হলো ওটা হলো, যাই মানে আমার কাছে কথা কোনো পাবো না হাসপাতালে, এটা আপনার মনে হয় কি? আমি এত কাছে থেকেছি। তো বিগত পাঁচ বছরে যদি ধর্ষণের মতো কোনো কাণ্ড হয়ে থাকে, তাহলে এই এত বড় বিল্ডিং এর মধ্যে এত লোকজন থাকবে, আর যেখানে একটা ধর্ষণ হবে কোনো লোক একটা সাড়া পাবে না।
এই ঘটনা সামনে আসার পরে এনসিডব্লিউর তরফ থেকে একটি প্রতিনিধি দল তারা আগামী শনিবার যাচ্ছেন এবং সেখানে গিয়ে কথা বলবেন, দেখা করবেন হয়তো এই পরিবারগুলির সঙ্গে। সেক্ষেত্রে পনেরো বছর আগে যে পরিবার এই জাহির আব্বাসের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তার দ্বারা আক্রান্ত হয়েছিল, নির্যাতিতা হয়েছিল, ধর্ষিতা হয়েছিল সেই মেয়েটি, সেই নাবালিকা, তার পরিবার, তার মা, তাদের সঙ্গেও কি কথা বলবেন জানি না, সেটা সময় বলবে। অর্চনা মজুমদার সদস্য, তার সঙ্গে কথা বলেছিলাম, কি বলেছেন তিনি দেখুন।
কমপ্লেন আসে এবং আমরা কেস রেজিস্টার করি, করার পরে আমরা অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠাই এবং আমাদের কমিশন থেকে ডিসিশন হয় যে স্পট মানে প্লেস অফ অকারেন্স ভিজিট, ভিকটিমের সাথে কথা বলা, তার বাড়ির লোকের সঙ্গে কথা বলা, ইনস্টিটিউশনের প্রিন্সিপাল এবং প্রত্যেকের সঙ্গে ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলা, এগুলো দেখে আমাকে রিপোর্ট সাবমিট করতে। অটোমেটিক্যালি প্রোগ্রাম শিডিউলড হয়েছে শনিবার। কমিশন তার কাজ করছে ম্যান্ডেটের ভেতরে মেয়েদের যে কোনো জায়গায় শ্লীলতাহানি, তাদের ওপর rape, murder, attempt to rape, এইসবগুলোর ব্যাপারে আমরা খুব সচেতনভাবে কাজ করি এবং চেষ্টা করি যাতে তাদের অন্তত কিছুটা হলেও মানে তাদের ওপর যে অত্যাচার এবং যে অপরাধ হয়েছে সেই অপরাধের কিছুটা বিচার দিতে। প্রশাসন কেন নিজে করবে না, পুলিশ কেন নিজে করবে না, মেডিকেল কলেজ অথরিটি তাদের কোন জায়গায় গাফিলতি, তাদের ক্যামেরা ফুটেজ আছে কিনা, তাদের সিকিউরিটি ল্যাপস আছে কিনা, সেখানে প্রপার ইলুমিনেশন লাইট আছে কিনা এবং তার কোন প্রয়োজনে এটা হয়েছিল, এগুলো সমস্ত আমাদের জানাতে হবে।
এবার চলে আসি একদম শুরুতে যে প্রশ্নটা তুলেছিলাম, কিভাবে সম্ভব একজন মানুষের বিরুদ্ধে এই অভিযোগ, পনেরো বছর আগে সে ধর্ষণ করেছিল, তারপর সে জেল খাটলো, জেল থেকে বেরোলো, বেরিয়ে কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করছে, কিভাবে সম্ভব? মাথার ওপর কোনো প্রভাবশালীর হাত ছাড়া সেটা যে সম্ভব নয় সে কথা এক বাক্যে বলছেন সবাই। অভয়া মঞ্চের সদস্য বিস্ফোরক অভিযোগ করছেন। কি বলছেন তারা? সরাসরি বলছেন যে রাজ্যের প্রাক্তন এক মন্ত্রী পুত্রের সঙ্গে ঘনিষ্ঠতা এই জাহির আব্বাসের। এই জাহির আব্বাসের মাথায় কি তাহলে তার হাত? কার কথা বলছেন? কার মাথায় হাত রয়েছে? খুব স্পষ্ট করে ডাক্তার পবিত্র বিশ্বাস বলছেন, দেখাই একটু দেখুন।
যে নারকীয় ঘটনা সামনে এসেছে, আমরা তার যে প্রতিবাদী যে মহিলা এবং তার যে সহকর্মীরা আজকে তার সঙ্গে পাশে দাঁড়িয়েছেন, সকলের প্রতি সংহতি জানাতে এবং প্রশাসনের কাছে আমাদের ক্ষোভ জানাতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। পারলাম যে এটা একদিনের ঘটনা নয়, বিগত দু হাজার আঠেরো সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমরা নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষ।
মাফ করবেন, পবিত্র গোস্বামী বিশিষ্ট চিকিৎসক, তার প্রতিক্রিয়া আমরা দেখাচ্ছিলাম। আর খুব স্বাভাবিকভাবে যখন এইরকম একটি অভিযোগ আসছে তখন পাল্টা তার একটা প্রতিক্রিয়া ডেফিনেটলি থাকবে, আর সেটা রয়েওছে। প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, তার কি প্রতিক্রিয়া এই বিষয়ে দেখায়।
সঙ্গে কি তফাৎ এটুকু জেনে এসে যদি বলতেন তাহলে ভালো লাগতো। আমি ওপেন চ্যালেঞ্জ ছুঁড়ছি, এরা অভয়াকাণ্ডটা নিয়ে কিচ্ছু করতে পারবে না, চাইছে না। এদের উদ্দেশ্য হচ্ছে রাজনীতি করা। তাহলে এই অভয়াকাণ্ড যখন শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী তিনি বলছিলেন যে আমার হাতে ছেড়ে দিন, আমাকে একটু টাইম দিন, টাইম দিয়ে যাকে অ্যারেস্ট করেছেন আজ সিবিআই তো তাকেই বলছেন, তাহলে এরা কদিন সিবিআই অফিস ঘেরাও করেছেন? আসলে পলিটিক্সটা করার জন্য এখানে ওনারা এসছেন। আমার ছেলেকে ডিফেম করার জন্যে আরজিকর কাণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছিলেন। আমি মনে করি এদের জানা নেই যে আমার ছেলে doctor Bodhisattva Mahapatra, he was a student of P G, he doing his M B B S degree from P G. তে ট্রমা কেয়ারে দু বছর হাউস স্টাফ ছিল, তারপর সে এখানে এসে প্রথম সুপার স্পেশালিটিতে জিডিএমও ছিল, তারপরে বিএমইউচ হয় প্রাইমারি হেলথ সেন্টারে। আর জাহির বলে যে ছেলেটি আজকে এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত, সে করে কোথায়? সুপার স্পেশালিটিতে। তাহলে তার সঙ্গে বোধিসত্ত্ব মহাপাত্রের যোগটা কোথায়? চ্যালেঞ্জ করছি, যদি এই অভয়াকাণ্ডের যে ভদ্রলোকেরা এসছিলেন, যে ডাক্তারবাবুরা এসছিলেন, please come on face to me directly, otherwise I will take the serious action.
জানি না শেষ পর্যন্ত কি হবে। আট দিনের পুলিশে হেফাজত দেওয়া হয়েছে জাহিরকে এবং তারপরে এখান থেকে যেদিন নেক্সট হিয়ারিং থাকবে কি হয় সেদিন, অবশ্যই সেদিনকে নজর থাকবে।